Hello বন্ধুরা, ফিরে এলাম নতুন একটি কমেডি ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। প্রতিবেশী দুজন মহিলা ছিলেন, তাদের একে অপরের সঙ্গে খুব সদ্ভাব ছিল। তো তারা দুটো পরিবার মিলে মেলায় যাবে বলে ঠিক করেছে ছুটির দিন দেখে। তো যাই হোক, তারা একটা রবিবার দেখে মেলায় যাবে বলে ঠিক করলো। তো সেই দিন আসন্ন, সেই রবিবার তারা মেলায় ঘুরতে যায়। তো দুটো পরিবার একই গাড়িতে ভাড়া করে যায়। তো সেখানে মেলা দেখা হয়েছে, খাওয়া দাওয়া সব জায়গায় ঘোরা হয়েছে। তো মেলায় প্রচণ্ড ভিড় ছিল, মানে পা ফেলার পর্যন্ত জায়গা ছিল না। তো দুটো পরিবার একসঙ্গে আসছিল। তো হঠাৎ কি হয়, এক ভদ্রমহিলার স্বামী দল ছাড়া হয়ে যায়, সে তখন পিছনে পড়ে যায়। তখন যে মহিলার স্বামী পিছনে পড়ে যায়, তার সঙ্গে যে মহিলা ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন, আরে দিদি, দাদা কোথায় গেল? দাদাকে তো দেখতে পাচ্ছি না। তো হয়তো দেখো পিছনে আছে। তাহলে দাদা তো ফোন নিয়ে যায়নি, তাহলে ওনাকে আপনি খুঁজবেন কি করে? আরে না, আমার স্বামীকে আমি ঠিক খুঁজে পাবো। সেটা কিভাবে দেখবে? তো ভদ্রমহিলা এদিক ওদিক তাকাতে লাগলেন, তাকিয়ে দেখলেন অন্য একজন যে মহিলা ছিলেন তাকে উদ্দেশ্য করে বললেন, ওই যে দেখো, ওইটা আমার স্বামী, ওই যে টাক মাথা, টাকটা জল জল করছে, ওইটাই আমার স্বামী।